আসসালামু আলাইকুম। ক্রিম ক্যারামেল অনেক খাওয়া হয়েছে, কিন্তু এরকম মজাদার চিজ পুডিং কি কখনো খাওয়া হয়েছে? আজকে তৈরি করে দেখাবো চিজ পুডিং। প্রথমে নিয়ে নিব 1 cup and half cup shredded cottage cheese. তারপরে দিয়ে দিব 1/4 cup liquid দুধ, 1 কাপ চিনি দিয়ে মিশ্রণটিকে মিডিয়াম ফ্লেমে নাড়তে থাকবো চিনি গলে যাওয়া পর্যন্ত। তারপর এরকম ফুটে আসলে এবং মিশ্রণটি একটু টান টান হয়ে গেলে ফ্লেমটি অফ করে দিব এবং ছানাটাকে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাতে এক এক করে ডিম দিয়ে বিটার দিয়ে বিট করতে থাকবো। এখানে আমি টোটাল 5টা ডিম নিয়েছি। বিটার দিয়ে বিট করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ছানার দানাগুলো একটু গলে যায়। যখন দেখব সম্পূর্ণ ডিম ভালো করে বিট হয়ে গেছে এবং মিশ্রণটি একটু স্মুথ হয়ে এসেছে, এতে দিয়ে দিব 2 টিস্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে নাড়তে থাকবো। এখানে অলরেডি আমি একটি মোল্ডে ক্যারামেলাইজড করে রেখেছি। এখন এতে আমি মিশ্রণটি দিয়ে দিব। এভাবে কাগজ দিয়ে ঢাকনাকে টাইট করে বেঁধে একটি পাত্রে স্ট্যান্ডের উপর পানি দিয়ে বসিয়ে দিব মিডিয়াম টু হাই ফ্লেমে পুডিংটি তৈরি হওয়ার জন্য। পুডিংটি তৈরি হতে টোটাল 40 মিনিট সময় লেগেছে। এই যে তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের চিজ পুডিং। আপনারা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে। ধন্যবাদ।